আজকে কি সুন্দর দুবাই বোরকা দেখাবো। সালাম আলাইকুম, Tanha Fashion থেকে আমি মোহাম্মদ বিলাল হোসেন। অনেক রাইতে লাইফে এসে পড়লাম, কি সুন্দর সুন্দর বোরকা, মানে অস্থির জারদুজি ওয়ার্কের বোরকা। লাইফটা ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু যারা যাক না থাকেন একটু কমেন্টস করে জানাবেন। অনেক রাত হয়ে গেছে, টাইম দিছি সেই দশ এই এগারোটা, এখন বাজে কটা, মানুষ মাইর খাওয়ার কাম করছি। আচ্ছা, লাইভটা ক্লিয়ার থাকলে আমি শুরু করে দিব। আজকে কিন্তু জারদুজি ওয়ার্কের বোরকা দেখাবো। আজকে কিন্তু এই বেশিরভাগই নিচে কাজ থাকবে, কারণ হলো নিচে কাজ থাকলে এই মানে পুরোপুরি কাজটা বোঝা যায়, আর উপরে কাজ থাকলে তো হিজাবে ডেকে যায়। তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাইতে হবে। আর অনেকে আস্তে আস্তে এই অর্ডার সিস্টেমটা বলে দিই। অর্ডার সিস্টেমটা হলো ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর হইলো আপনি যেটা পছন্দ করবেন এটাই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনাকে ইনবক্স করতে হবে। কোনো কারণে যদি রিপ্লাই না পান, আমাদের যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে একটু যোগাযোগ করতে হবে। আর আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka Elephant Road, Green Swarnika shopping mall, চতুর্থ তলা, একুশ প্লাস বাইশ। আর আমাদের আরেকটা জিনিস হলো, আগামী লাইভ থেকে প্রতি লাইফে যারা জয়েন থাকবেন সবার জন্য গিফট থাকবে। যারা জয়েন থাকবেন তাদের থেকে আমরা এই কয়েকজনকে পুরস্কার পুরস্কার দিব প্রতি লাইফে। ঈদ পর্যন্ত যত লাইফ হবে যারা জয়েন থাকবেন তাদের থেকে আমরা কয়েকজনকে আমরা নির্বাচিত করে পুরস্কার দিব। আজকে কিন্তু ঝুমকা পরে একদম দুবাই স্টাইলে কি বলে জারদুজি ওয়ার্কের বোরকা দেখাবো। মাশাআল্লাহ, অনেকে জয়েন জয়েন করছেন, একটু কমেন্টস করে জানাইলে তাইলে আমি শুরু করে দিব যে আসলে সব ঠিকঠাক আছে কিনা। একটু এই আখি ইসলাম আপু মনে ঘুমে গেছে, উনি থাকলে তো জাস্ট ওয়াও। আজকে দেখেন কি সুন্দর সুন্দর বোরকা, এই একদম নিচে কাজ, উপরে কাজের দরকার নেই, যেহেতু হিজাবে পর্যন্ত ঢেকে যাবে, ওই ক্ষেত্রে উপরে কাজ দিয়ে কি করবেন। তো আমি <coughs> শুরু করে দিই, অল্প টাইম যেহেতু লাইভ করব, শুরু করে দিব ইনশাল্লাহ। আর যারা এখন দেখছেন এবং কি যারা দেখবেন পরবর্তীতে, তাদের আল্লাহ পাক সবাইকে সুস্থতা কামনা করুক এ প্রত্যাশা রেখে আজকে লাইভ কিন্তু শুরু করে দিলাম। আর যেহেতু রমজান মাস, এই প্রত্যেকে চেষ্টা করবেন যে যত বেশি আমল করা যায়, আমলের প্রতিযোগিতা। এখন তো আমরা তো এটা উল্টে নিয়ে আসছি, রমজান দিছে আল্লাহ পাক আমলের প্রতিযোগিতা করার জন্য, আমরা ইনকামের প্রতিযোগিতা শুরু করে দিই। আখি ইসলাম আপু এসে গেছে, আসসালামু আলাইকুম। আপনি কি ঘুমান না নাকি? সারাক্ষণ সম্ভবত মোবাইল নিয়ে পড়ে থাকেন। আমি শুরু করে দিলাম ইনশাআল্লাহ। আমি এখন যেটা দেখাইতেছি এটা হলো এই ঝুম কাপড়ে, মানে অরিজিনাল যে ঝুম কাপড়টা, এই বোরকা ঝুম কাপড়ের বোরকা, আর পুরাটা কিন্তু জারদুজি ওয়ার্কের কাজ। আমি প্রত্যেকটা জিনিস একদম বুঝাই দিব। কাপড়টা হলো ঝুম কাপড়ের, কাজটা হলো জারদুজি ওয়ার্কের কাজ। কাজটা দেখেন এত সুন্দর করে, এই ডিজাইনটা কিন্তু আমার নিজে রাখা, এত সুন্দর করে এখানে স্টোন ওয়ার্ক করা আছে, এখানে ক্রিস্টাল দেওয়া আছে, আর এখানে দেখেন খুব সুন্দর করে এখানে জারদুজি করা আছে, খুব সুন্দর করে এখানে জারদুজি ওয়ার্ক করা আছে। আর এখানে দেখেন ক্রিস্টাল পুঁতি দেওয়া আছে, গ্লাস পাইপ দেওয়া আছে, সুন্দর করে নিচের পোর্শনে এই জারগুলা করা আছে। আর হলো এই এখানে দেখেন ক্রিস্টাল দেওয়া, নিচে ক্রিস্টাল দেওয়া, মানে এই জিনিসটা মনের মাধুরী দিয়ে আমি সাজাইছি। এটা হলো কাজটা হলো নিচের কাজ, এটা আপনি যেমনি ইচ্ছে আপনি ব্যবহার করতে পারেন। আর উপরের উপর থেকে উপর থেকে দেখেন খুব সুন্দর করে এই ক্রিস্টাল দেওয়া আছে, একদম সিম্পল সোবার একদম স্মার্ট কাজগুলা। স্যারি খেয়ে ঘুমাবো আমার মতন, আমিও তো স্যারি খেয়ে ঘুমাই, এছাড়া উপায় নেই। ফজর নামাজ পড়ে এরপর ঘুমাইতে হয়। দেখেন সিম্পলের মধ্যে কি স্মার্ট, মানে উপরে যেহেতু একদম খালি না থাকে এই চিন্তা করে উপরে কাজটা দেওয়া হয়েছে। আর এই অরিজিনাল জুম, আমি নিজে এগুলো কিনে আনছি অরিজিনাল জুম কাপড়ের মধ্যে, একদম কাটিংটা কিন্তু দুবাই কাটিং, দুবাইয়ের যে কাটিংটা থাকে এখান দিয়ে একদম কাটা না, হাটটা আলাদা না, দুবাই কাটিং এর এই জিনিসটা করা আছে। আর হাটটাও কিন্তু গর্জিয়াস করছে, আমরা পিছনেও কাজ করছি, অনেক সুন্দর। Thank you সবাই, একটু যারা আছেন একটু জয়েন করে ফেলবেন, অনেক রাত ডিস্টার্ব করতেছি, একটু এই লাইভটা একটু শেয়ার করবেন। হাতের মধ্যে দেখেন কি সুন্দর করে এরকম ফ্লাওয়ারটা করা আছে, আর হাতের মাথার এখানে দেখেন ক্রিস্টাল দেওয়া আছে, ক্রিস্টাল সুন্দর করে ক্রিস্টাল। এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাইয়ের, এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাইয়ের কাজ, জারদোজি ওয়ার্ক, কারচুপি ওয়ার্কের কাজ করা আছে। হাতে আছে, এই নিচের ঘেরে আছে, সামনে আছে, এবং কি পিছনেও আছে, পিছনেও কিন্তু আমরা বাদ দিই নাই, পিছনেও বাদ দিই নাই। দেখেন পিছনেও সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে, সুন্দর করে একটা ফ্লাওয়ার দেওয়া আছে। কাপড়টা হলো জুম, লেন্থ হলো fifty four, fifty two, fifty six, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটার সাথে কিন্তু হিজাবও আছে, হিজাবটাও দেখেন সিম্পলের মধ্যে কি সুন্দর করছি আমরা। এই যে হিজাবের কাপড়টা হলো এই দুবাই সেরি কাপড়, আর এখানে কিন্তু জুম কাপড়ের পট্টি লাগানো আছে, পুরো বডিতে ছিটা থাকবে, আর এখানে এক পশনে কাজটা থাকবে একদম ম্যাচিং করে, এটার সাথে ম্যাচিং করে এই কাজটা করা হয়েছে। এটা হলো হিজাবটা দুবাই সেরির উপরে, আর এটা হলো বোরকাটা। এগুলো হলো তিনটা সাইজ অ্যাভেলেবেল। এটা তিনটা কালার আছে, তিনটা কালার আমি দেখাই দিব, তিনটা কালারের বাইরে আর কোনো কালার হবে না, তিনটা কালারের বাইরে আর কোনো কালার হবে না। আরেকটা হলো দয়া করে এখন যেহেতু আমরা লাইভ করি, লাইভের প্রত্যেকটা জিনিস একদম ক্লিয়ার করে বলে দেওয়া হয়। তাহলে চলেন ভাইয়া, আমাকে সবসময় দেখে মনে হয় বিরক্ত হয়ে গেছেন। না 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 বিরক্ত না, আমি তো সবসময় লাইভ করার আগে যে এই সুন্দর প্রোডাক্ট, thank you আরবি হক আপু, মাশাআল্লাহ। এই যে আমার আপুরা যখন সবাইকে দেখে একদম মনটা ভরে জায়গা, সবাইকে দেখলে একদম মনটা ভরে জায়গা। আসলে এই ব্যবসা বাণিজ্য তো হইলো টুকিটাকি করবো, আর বাকি হলো কত টাকা, হ্যাঁ দাম বলতেছি, অনেক সুন্দর। আমি কিন্তু সবসময় দুইটা ফেস থেকে লাইভ করি, দুইটা ফেস থেকে লাইভ করি। দেখেন এখানে সুন্দর না, দেখেন উপর দিয়ে একদম এই হিজাব টিজাব করবে আর নিচের কাজটা শো করবে। দেখেন এই চিন্তা করে আমি কাজটা দিছি, আর পিছনেও দিছি মোটামুটি, যেহেতু সামনের ফসলে এই সামনে এখানে কাজ দিলে একদম ঢেকে যায়, সামনের কাজ আলো নিয়ে আসছে। আজকে নতুন নতুন অনেক কিছু চমক দেখাবো আজকে, কিন্তু চমক হাতে দেখেন কি সুন্দর গর্জিয়াস করে কাপড়টা জুম, তিনটা সাইজ অবশ্যই অ্যাভেলেবেল, তিনটা সাইজের বেশি আর হবে না। Fifty four, fifty two, fifty six. এখন এটার কালারটাও তিনটা আছে, এক কালার দেখাই দিলাম, যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নেবেন। আর কাজটার স্ক্রিনশট নেওয়ার জন্য একদম কাছ থেকে দেখাইতে হবে। এটা নিচের ঘেরে এক পাশে তিনটা ফ্লাওয়ার করে আছে, এক পাশে তিনটা ফ্লাওয়ার করে, দুই পাশে ছয়টা ফ্লাওয়ার দেওয়া আছে, আর এখানে ক্রিস্টাল দেওয়া আছে। এটা গেল এই পিঙ্ক কালার, এই পিঙ্ক কালারটা গেল। এখন আমরা ব্ল্যাকে চলে যাব। ব্ল্যাকের ও এই জিনিসটা আনার পরে আমার কাছে এত সুন্দর লাগছে, এগুলা দেখা যায় এই একদম ভিআইপি ভিআইপি জায়গায় এগুলা এই সেই লেভেলের সেই দাম দিয়ে বিক্রি করা যেত। দেখেন এত সুন্দর করে কাজের নিখুঁতের যেই একটা ব্যাপার স্যাপার, এটা দেখেন কাজটা কি পরিমাণ যে নিখুঁত দেখা যাচ্ছে, কাজটা কি পরিমাণ যে নিখুঁত। এই কাজটা কালো কাপড়গুলো কেন কাছাকাছি নিলে কেমন যেন একটু ঝাপসা লাগে। এটা হলো কাপড়টা একদম মনের মাধুরী দিয়ে কিনছি, ঝুম কাপড় তো পাওয়াই যায় না বাংলাদেশে, এক জায়গা পাওয়া গেছে, একদম দাম নিয়ে আসলাম। আচ্ছা, এটা হলো হাতের কাজটা, দেখেন হাতে সুন্দর করে এই প্যানেলটা করা আছে। আর সামনের পোর্শনে দেখেন এখানে সিম্পলের জন্য এই জিনিসটা রেখে দিছি, সিম্পল করে এই ক্রিস্টালের কাজটা করা আছে। আর হইলো পিছনে, এখন হইলো পিছনের ফ্লাওয়ারটা, এই যে দেখেন কত সুন্দর করে এটা করা। এটা হলো তিনটা সাইজ অ্যাভেলেবেল। আর এখানে হলো হিজাবের কাপড়টা হলো এই দুবাই সেরের মধ্যে এক পোর্শনে কিন্তু ওই পট্টিটা লাগানো আছে, এক পাশে কিন্তু পট্টিটা লাগানো আছে। এটা হলো হিজাবটাই, হিজাবের এই কাজটা পুরো বডিতে ছিটা দেওয়া আছে, হিজাবের এক পাশে ক্রিস্টাল দিয়ে কাজ করা আছে আর পুরো বডিতে ছিটা দেওয়া আছে। এটা হলো ব্ল্যাক কালারটা। এখন আমি চলে যাব কোথায়, কোন কালার, মাটি কালার। ওয়াও, এটা তো আরো সুন্দর। এখন যার পছন্দ হবে স্ক্রিনশট দেন। কাজটা আসলে কাছ থেকে আপনি যেরকম বুঝতে পারবেন, দূর থেকে এরকম বোঝা যাচ্ছে না। নাইস কালেকশন মহিনা, কি ব্যাপার সব আজকে সবাই প্রতিযোগিতায় নামে লাগছে নাকি? সব পরিচিত আপু, সবাই পরিচিত, কি আমার তো কি মজা লাগতেছে এখন। আচ্ছা, এটা হলো নিচের কাজটা, নিচের কাজটা স্ক্রিনশট নিতে হবে। এটা হলো নিচের নিচের কাজটা, এটা আসলে সামনাসামনি দেখা ছাড়া এটা সৌন্দর্য বোঝা মুশকিল। এগুলো হলো দুবাই <coughs> ঝুম কাপড় মানে কি একদম কাপড়ের মধ্যে। এখন আমি যেটুকু বুঝি আর কি, এক নম্বর কাপড় আগে জুম কাপড় জুম কাপড় আমরা দুবাই থেকে প্রোডাক্ট যখন নিয়ে আসতাম ওই জিনিসগুলো এখন তো বাংলাদেশে এই অ্যাভেলেবেল এখনো হয় নাই, অ্যাভেলেবেল এখনো জুম কাপড়টা এই আসে নাই। এটা হলো সামনের পোর্শনের কাজটা, পিছনের কাজটা, সাইজ হলো তিনটা size available, fifty four, fifty two, fifty six, তিনটা সাইজের বেশি আর হবে না, যেহেতু আমরা এগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর হলো ঢাকার বাইরের প্রোডাক্টের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই বিকাশ করতে হবে, অন্যথায় আপনার এই প্রোডাক্ট কম এই ফাইনাল হবে না। ঢাকার বাইরের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই বিকাশ করা লাগবে। ঈদের জন্য আমাদের এই ডিসিশন। আচ্ছা, এটা হলো মাটি কালারটার দাম কত ভাই বলতেছি, অনেক সুন্দর বোরকা, thank you. আচ্ছা, মানে সবাই এসে পড়ছে। আচ্ছা এখানে দেখেন, এটা মাটি কালারটা তো আরো সুন্দর, এই কালারটাতে এত সুন্দর একটা লুক আসে। দেখেন এটা গেরের কাজটা আমি আবার বুঝিয়ে দিতেছি কাজটা। দেখেন এখানে ক্রিস্টাল দেওয়া, ব্ল্যাক কালার ক্রিস্টাল দেওয়া আছে, এখানে এন্টিক কালার পুঁতি দেওয়া আছে, আর এখানে অফ হোয়াইট পুঁতি দেওয়া আছে, আর এখানে গ্লাস পাইপ দিয়ে জারদুজি করা আছে। এত সুন্দর, thank you. আপনাদের কাছে একটু শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন, তো দুইজনের স্যাটিসফাই থাকবো। আচ্ছা ঘেরের কাজটা আছে, আর সামনের পোর্শন তো এই সিম্পল কাজটা তো আরো সুন্দর, এটার মধ্যে আরো সুন্দর একটা লুক আসছে। দেখেন কাজের শিলের ফিনিশিংটা কিরকম, দেখেন শিলের ফিনিশিংটা কত সুন্দর, এই যে শিলের ফিনিশিংটা কত সুন্দর। আর এখানে এই ক্রিস্টালের লাইনটা, ক্রিস্টালের লাইনটা একদম উপর থেকে নিচ পর্যন্ত চলে গেছে, আর এটা কিন্তু আটকানো না, টিপ বুতাম একদম উপর থেকে নিচ পর্যন্ত টিপ বুতাম দেওয়া, চাইলে আপনি ওপেন করতে পারবেন পুরাটা। হাতের মধ্যে দেখেন এই ফ্লাওয়ারটা করা আছে, আর পিছনে দেওয়া আছে, হাতের মধ্যে দেওয়া আছে। সাইজ কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটার হিজাবটা, হিজাবটা আটকানো। আচ্ছা এটার সাথে এই হিজাবটা, এই যে একটু লাইট ডিপ, একটু কাপড় মিলানো একটু কষ্ট হয়েছে। এই হিজাবটা এই পট্টিটা দেওয়া আছে হিজাবের মধ্যে, আর এখানে কাজটা করা আছে, পুরো বডিতে ছিঁড়ে দেওয়া আছে। এটা হইলো এই এটার সাথে হিজাবটা একটু বাস করে দাও তো, একটু বাস, একটু দ্রুত বাস করে দাও, এটা একটু দ্রুত বাস করে দাও। আচ্ছা যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনবক্স করতে করতে হবে। এই ঢাকার ভিতরে আমরা তো অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একটু লাইভটা শেয়ার করেন না, জানি সবাই ঘুমাইতেছেন, রাত প্রায় কত দেড়টা বাজে, অনেকে ঘুমাইতেছেন, যারা জাগনা আছেন তারা একটু শেয়ার করে দেন। এত সুন্দর কালেকশন, আমি অনেক দিন এই প্রায় রোজার আগে এটি রেডি হয়েছে, আমি ঈদ আসে আসে এই সময় দেখাবো। মাস্ক মাস্ক পরার কারণে কথা শোনা যাচ্ছে না ঠিক মতো, একটু কষ্ট করতে হবে আপু, একটু কষ্ট করতে হবে ইনশাল্লাহ। এই শোনা যায় তো, শোনা যায়। এই যে কাজটা এত সুন্দর করে, আর নিচের গেরেও কিন্তু এই সুন্দর এই ক্রিস্টালটা দেওয়া আছে, এই নিচের গেরেও কিন্তু সুন্দর করে এই ক্রিস্টালটা দেওয়া আছে নিচের ঘেরে। এই ক্রিস্টালটা হলো নিচের ঘেরে, ঝুমকাপের উপরে একদম কার পছন্দ না বলেন, এটা যেমনি ইচ্ছে এমনি ব্যবহার করা যাবে। এটা হলো হিজাবটা, এই যে এটা হলো হিজাবটা, একটু এই হিজাবটা একটু গোল্ডেন আছে, একটু এটার থেকে একটু লাইট ডিপ আছে, এখানে পটি দেওয়া আছে, এটার সাথে ম্যাচিং করে পুরো বডিতে ছিঁড়ে দেওয়া আছে। যার যেটা পছন্দ হবে। এখন দামের বিষয় আসেন, দামের বিষয় হলো একদম রিজনেবল প্রাইস। কত হইতে পারে বলেন তো? এখন আপনাদের পরীক্ষা নিব কত হইতে পারে এটার দাম। কাপড়টা জুম কাপড় আর কাজের মানটা তো আপনারা দেখলেন, দাম কত হইতে পারে, দাম কত হইতে পারে দেখি। এখন শুরু হবে খেলা, দেখি একটা লটারি হয়ে যায় কিনা। আর সামনে লাইভ থেকে প্রতিটা লাইফে প্রতিটা লাইফে যারা সাথে থাকবেন তাদেরকে তো অবশ্যই অবশ্যই তাদের মধ্য থেকে কয়েকজনকে আমরা বিজয়ী করবো। আর আলহামদুলিল্লাহ এই একদম এটা বলা যায়, একদম মন খুলে বলা যায় যে আমি সবসময় ঈদে গিফট দিয়ে থাকি। যেরকম এখন তো কয়েকদিন আগে দিয়ে দিলাম কয়টা, দশজন আপুকে গিফট করছি, আর নর্মাল নর্মাল গিফট না, সাতাইশশো টাকা। হ্যাঁ বলতে থাকেন, বলতে থাকেন, একটু বলতে থাকেন, দেখাবো আজকে আরো কত কিছু আসতেছে। আরো কি এই বোরকা আসতেছে, একদম অনেক গেরালা বোরকা, একদম কি বলেন। আচ্ছা এটা কিন্তু ঝুমকা পর আর জারদুজি গাছ, ঝুমকা পর আর জারদুজি গাছ, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা কিন্তু বিশাল সময়ের কাজ। এই যে কাজটা দেখেন, এটা সামনাসামনি দেখলে এটা সৌন্দর্যটা আপনারা বুঝতে পারতেন, এটা সামনাসামনি দেখলে সৌন্দর্যটা বুঝতে পারতেন। আচ্ছা এটার প্রাইস হলো, তাইলে আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হলো, কেউই বলতে পারেন নাই। হ্যাঁ বলতে থাকেন, বলতে থাকেন, দেখি বলতে থাকেন। লাইভটা কিন্তু শেয়ার মনে হচ্ছে না, লাইভটা একটু শেয়ার হবে তো, বলতে থাকেন। এত সুন্দর, আমরা এই এক সময় যে সময় কাজের অর্ডার নিতাম, বিয়ের লেহেঙ্গা, এই এই জিনিসগুলা আখি ইসলাম আপু বলছেন আটত্রিশশো টাকা। আচ্ছা আর বিহক আপু বলছেন বত্রিশশো টাকা। হ্যাঁ বলতে থাকেন, হ্যাঁ কাছাকাছি আসতেছে। দেখেন এই কাজটা, এই একটা ফ্লাওয়ার এইটা এক হাজার বারোশো টাকা, এই আটশো টাকা, এক হাজার টাকা এরকম নিতেন। এটার প্রাইস হলো কত দিব, একদম একদম রিজনেবল প্রাইস, মাত্র মাত্র কত বলবো, চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। এটার প্রাইস আখি ইসলাম আপু বলতেছেন মাত্র চার হাজার টাকা। আজকে এটার প্রাইস দিয়ে দিলাম ঈদের জন্য। কাজটা আসলে কাজটা নিচ থেকে কাছ থেকে দেখলে, আমি বারবার বলতেছি, কাছ থেকে দেখা ছাড়া কাজটার সৌন্দর্য এবং কাজটা কি পরিমাণ গর্জিয়াস, কি পরিমাণ নিখুঁত কাজ, সামনাসামনি ছাড়া বোঝা যাবে না। তো এটার প্রাইস হলো মাত্র চার হাজার টাকা, হিজাব সহকার আছে, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, fifty four, fifty two, fifty six. আর প্রোডাক্ট কিন্তু কম আছে, মোটামুটি প্রোডাক্ট সীমিত প্রোডাক্ট আছে, যার আগে লাগবে ঢাকার বাইরে অবশ্যই আমারটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আরবি হয় ইতান আখি ইসলাম আপু চার হাজার টাকা বলছেন, হ্যাঁ ঠিক হয়েছে। আচ্ছা ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নেবেন ঈদের ক্ষেত্রে অবশ্যই বিকাশ করতে হবে। আর হইলো আমার, আমরা যেহেতু বিস্তারিত লাইফে বলে থাকি, এক্ষেত্রে অনেকে আছে দেখা যায় এই কমেন্টসে এসে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করো, অনেক কিছু জিজ্ঞাসা করো, দেখা যায় লম্বা সময় এরকম উত্তর দেওয়া ঠিক হয় না। আবার দেখা যায় রোজার সময় তারাবি থাকে, আমাদের ইফতারি থাকে, এই সময়গুলোর মধ্যে কিছু এস এম এস এসে জমে যায়, তো ওই বিভিন্ন কথা আসে আর কি, যে আসলে এই রেসপন্স ভালো না, এটি সেটা বলে। তো আপনারা একটু বুঝতে হবে, যেহেতু রোজার দিন সবাই একটু সময় দিতে হবে। আচ্ছা এখন আমরা অন্য ডিজাইনে চলে যাব, আপনারা রেডি তো? এখন কিন্তু আমরা অন্য ডিজাইনে চলে যাব। ওয়াও, চোখ বন্ধ করেন সবাই, চোখ বন্ধ করেন, নিয়ে আসবো। অনেক ঘের, অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিজাব সহকারে আপু, হিজাব সহকারে আজকে যেগুলো দেখাইবো প্রায় হিজাব সহকারে। ওয়াও, এটা কয়শো ইঞ্চি ঘের কে বলতে পারবেন? এটা ঘের কয়শো ইঞ্চি কে বলতে পারবেন? ঘের কয়শো ইঞ্চি, কয়শো ইঞ্চি হতে পারে এটা?
ওই তিনশো মিনশো প্লাস, সাড়ে তিনশো প্লাস।
তিনশো সাড়ে তিনশো ঘের, এটা যে কি পরিমাণ যে ঘের, তিনশো সাড়ে তিনশো একদম অনেক গোল বোরগা। অনেক সময় চাইছেন আপনারা, অনেকে চাইছেন যে গোল বোরগা গোল বোরগা, তো এই জন্য গোল বোরগা নিয়ে আসলাম। এবং কি কাছ থেকে দেখলে বোঝা যাবে যে আপনি কামিজ পরছেন। এই বডি শেপটা আর কাজটা এত সুন্দর, দেখেন এই যে ক্রিস্টেলের কাজগুলা, ক্রিস্টেলের কাজগুলা এত সুন্দর করে সিম্পল করে করা, এটা চিন্তা করেন আপনি পরছেন, পরার পরে মনে হবে বুর্গার কাজও হবে কামিজের কাজ হবে। লাইভটা কিন্তু শেয়ার হচ্ছে না, এত সুন্দর এই জিনিসটা নিয়ে আসছি। আর এই বুরকাটার হাতটা কিন্তু কফাতা, হাতটা দেখেন এখানে কফাতা আছে, সুন্দর করে এখানে বাটম লাগানো আছে, সুন্দর করে তিনটা লুপে বাটম লাগানো আছে। আর এখানে এখানে একটু কুচি দেওয়া আছে, এখানে একটা কুচি দেওয়া আছে। বডি হলো একদম ফ্রি সাইজ, বডি হলো ফ্রি সাইজ। এই যে দেখেন, এই যে এভাবে রাখার পরে কি পরিমাণ যে কুচি পড়ছে, ঘের প্রায় তিনশোর উপরে হবে, ঘের প্রায় তিনশোর উপরে হবে। কাপড়টা হলো দুবাই সেরি, কাপড়টা হলো দুবাই সেরির উপরে সুন্দর করে এই ক্রিস্টাল স্টোন দেওয়া আছে। আর এই স্টোনগুলো দেখেন দামি দামি স্টোন ইউজ করা হয়েছে। আর এখানে একটা ঝুলনি দেওয়া হয়েছে। ওয়াও, মানে একটা থেকে একটা কি সুন্দর। শেয়ার ডান, thank you আপু। আচ্ছা, এখন কিন্তু এটা ভুল গোল বোরকা, গোল বোরকা যারা পছন্দ করেন এরা পকেট স্লিপ এগুলা টোটালি পছন্দ করেন না। পকেট স্লিপ বলেন, সাত গজ বলেন, সাত গজ বলেন, এগুলো টোটালি পছন্দ করেন না যারা গোল বোরকা। আরো হইলো যদি অসংখ্য ঘের হয় তাইলে এখন এই যে দেখেন কি পরিমাণ যে ঘের, মানে এটা কি বলবো, আমি দেখে আমি নিজের টাসকি খেয়ে গেছি। আচ্ছা, কাপড়টা দুবাই সেরি, এটা লেন্থ হলো তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, fifty four, fifty two, fifty six, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হলো হিজাবটা, হিজাবেরটা সিম্পল করে কাজ করা হয়েছে, স্টোন ওয়ার্কার, স্টোন ওয়ার্ক দেওয়া আছে, স্টোন, এটা হিজাব সাথে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। কাপড়টা হলো দুবাই সেরি। এটার প্রাইস কত হইতে পারে এটা আপনারা বলতে থাকেন। এটা কালার গুলো এসেন্স আমি দেখাইনি, দেখি আজকে কার কথা সত্যি হয়, কার কথা ঠিক হয় আজকে দেখি, কার কথা একদম মিশা যায়। লাইভটা শেয়ার হইতেছে না। তানহা ফ্যাশনে সবাই কই গেলেন? Tanha Fashion দিয়ে তো ঠান্ডা হয়ে গেল। আচ্ছা, এই এটা রাখলাম, স্ক্রিনশট নিতে থাকেন আপনারা। এটার হলো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এখন আমরা কি কালার আনবো? ব্ল্যাক। ওয়াও, এই যে দেখেন সামনের পোর্শনে এটা উপরের যারা কাজ পছন্দ করেন, দেখেন কি পরিমাণ যে ঘের, মানে কি আর বলবো। এই যে ঘের, এত ঘের কি করবেন, কি করবেন এত ঘের। এখানে হাতাটা অফিস স্টাইলের হাতা, সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজটা করা আছে। আর এখানে দেখেন এই stone work, profile share done, thank you আপু। আচ্ছা, এটার প্রাইস বলতে থাকেন, সবাই বলতে থাকেন। এটার হিজাব এখন যেগুলো দেখাইতেছি প্রত্যেকটারই হিজাব আছে, প্রত্যেকটারই কিন্তু হিজাব আছে। এটা হলো হিজাব, এই পুরো বডিতে সিটা দেওয়া আছে, সামনের পোর্শনে এই কাজটা করা আছে। এখন এই বোরকাগুলো দেখেন, এত সুন্দর, মানে গেটটা দেখেন, গেটটা আপনি দেখলেই, যে কেউ দেখলে ঘেরের প্রেমে পড়ে যাবে। এখানে হাতের মধ্যে স্টোন ওয়ার্কের কাজটা করা আছে, স্টোন ওয়ার্কের কাজটা করা আছে। আর সিম্পলের মধ্যে এত সুন্দর এই কাজটা, মানে জাস্ট ওয়াও। আর স্টোন গুলো কিন্তু ক্রিস্টাল স্টোন, ক্রিস্টাল স্টোন। আচ্ছা, এটা সবাই বলতে হবে এগুলোর প্রাইস কত হইতে পারে, প্রাইস কত হইতে পারে? আরবি হক আপু লাইভ শেয়ার করতেছেন না কেন বলেন, আমি কিন্তু মন খারাপ করব। আচ্ছা, পুরা বডিতে ছিটা দেওয়া আছে, পুরা বডিতে সুন্দর করে ছিটা দেওয়া আছে। কাপড়টা হলো দুবাই সেরি, লেন্থ হলো তিনটা size available, fifty four, fifty two, fifty six, তিনটা সাইজের বাইরে আর এখন ঈদের আগে সাইজ হবে না। আর চাইলে অন্য অন্য কালারও কাস্টমাইজ মনে হয় না ঈদের আগে হবে, যে সম্ভব না। তিনটার মধ্যেই আপনাকে পছন্দ করে নিতে হবে। এত সুন্দর এই জিনিসগুলো নিয়ে যান, ঈদের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন। প্রাইস কত হইতে পারে সবাই একটু বলতে হবে। দুইটা কালার দেখাইলাম, দুইটা কালার দেখাইলাম, এখন তৃতীয় কালার কি হইতে পারে বলেন তো? তৃতীয় কালার কি হইতে পারে? তৃতীয় কালার, ওয়াও, এটা হলো পেস্ট কালার। এই ঘুরে ফিরে এই কালার গুলো কেন জানি আমার খুব পছন্দ, এই কালার গুলো আমি নিয়ে আসি। আচ্ছা, এটা হলো দেখেন, এটার সাথে একটু ব্ল্যাক ম্যাচিং করছি, এটার সাথে ফেস কালারের সাথে তো ম্যাচে ব্ল্যাকের কি একটা সম্পর্ক আছে না, দেখেন ফেসের সাথে ব্ল্যাকের কি সুন্দর লাগে, স্মার্ট লাগে দেখেন। ও, এখানে আবার একটা ফিতা দেওয়া আছে, যদিও ফিতার পক্ষপাতী আমি না, এই ফিতা দেওয়া আছে, ফিতা দেওয়া আছে। আর ফিতা এই যে পুরা বডিতে ছিটা, পুরা বডিতে খুব সুন্দর করে ছিটা দেওয়া আছে। এটার ঘেরটা দেখলে আপনারা এটা সামনাসামনি দেখে নিন, এত সুন্দর, এত সুন্দর। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম। এই তো পরিচিত সবাই আসতেছে, তাসলিমা আক্তার আপু এসে পড়ছে। আচ্ছা, এখানে দেখেন খুব সুন্দর করে এই ক্রিস্টাল স্টোন গুলা দেখেন, এই স্টোন গুলা এই কি মানসম্মত স্টোন গুলা দেখেন। এখানে এই ব্রোঞ্জ গুলা, এই স্টোন গুলা কত সুন্দর করে রেডি করছে শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের জন্য ভালো জিনিস এবং রিজনেবল প্রাইসের জন্য। এটা গেল। এরপরে হলো হিজাবটা, এই হিজাবটাও সেম কালার দিয়ে এই ম্যাচিং করে এটা করা হয়েছে। পুরো বডিতে হিজাবের ছিটা দেওয়া আছে। কাপড়টা হলো দুবাই সেরি, লেন্থ হলো তিনটা size available, fifty four, fifty two, fifty six, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস কিন্তু বলতেছে না, প্রাইস প্রাইস হবে আজকে, প্রাইস হয়ে যাবে কত হইতে পারে, কত হইতে পারে দেখি কে ঠিকঠাক বলতে পারে। এই হিজাব সহকারে কিন্তু, হিজাব সহকারে কিন্তু এই যে পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার আর পানি কালার, এই যে তিনটা কালার, যার যেটা পছন্দ হবে এটা নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে এটা নিয়ে নেবেন। তাইলে প্রাইসটা আমি কি বলে দেব, আমি কি প্রাইসটা বলে দিব? যার যেটা পছন্দ হয় তিনটা সাইজ অ্যাভেলেবেল, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি একশো পঞ্চাশ টাকা। এইটার প্রাইস হলো মাত্র কত বলবো, কত বলবো বলেন তো, আপনারা বলে দেন তো। তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, একদম সস্তা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। কি পরিমাণ যে ঘের, রেখে দিলাম। তাইলে দুই ডিজাইন দেখাইলাম। ও ওই ডিজাইনটা আবার একটু দেখাই দিই, তিনোটা একসাথে, তিনোটা একসাথে আবার এই ডিজাইনটা দেখাই দিই। যারা পরে আসছেন, এই যে নিচের ঘেরে, এটা কিন্তু জারদুজি কাজের নিচের ঘেরে কাজ, এটা হলো ব্ল্যাকের মধ্যে একদম নিচের ঘেরে হাতে, এই যে ঘেরে হাতে কাজ করা আছে। আর এটা হইলো পিঙ্ক কালার, পিছনেও কাজ করা আছে, এই যে সুন্দর করে এই কাজটা করা আছে দেখেন। আচ্ছা, তিনটা পিছনেও কাজ করা আছে, পিছনে একটা ফ্লাওয়ার দেওয়া আছে হিজাব সহকারে। এখন দুইটা ডিজাইন দেখাইছি, দুইটা ডিজাইন হিজাব সহকারে প্রাইস, হিজাব সহকারে প্রাইস। আচ্ছা, এখন চলে যাব পরবর্তী ডিজাইনে। অল্প সময় লাইভ করব, অল্প সময়, যার যেটা পছন্দ হয়। এই কাপড়গুলো আসলে আমি নিজে পছন্দ করে করে নিছি। এখন আরেকটা ডিজাইনে চলে যাই। এইটা তো দেখলে তো সবাই অস্থির হয়ে যাবে। বলেন তো এটা কি রসগোল্লা? বলেন তো এটা কি সুন্দর! ওয়াও, এই স্টোন গুলা কত খুঁজে খুঁজে কত দাম দিয়ে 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 এই জিনিসগুলা কিনা। দেখেন এত সুন্দর, এত সুন্দর, কম বলছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এত সুন্দর করে এই নিখুঁত করে এই কাজগুলা করার কারণ হলো আপনারা ঈদে সুন্দর সুন্দর জিনিস পরবেন। আর বোরকার মধ্যে যত ডিজাইন আছে সব ডিজাইন আনার চেষ্টা করব, যেহেতু আমি নিজে ডিজাইন করি। আপনারা কোনো চিন্তা করবেন না, বোরকার মধ্যে যত ডিজাইন, ডিজাইন কাহাকে বলে, ডিজাইন কাহাকে বলে, ডিজাইনার বিল্লাল হোসেনের সব নিয়ে আসবে শুধু আপনাদের জন্য। আপনারা সবসময় সাদা থাকলে হবে। এখানে দেখেন খুব সুন্দর করে কি বলে, <clears throat> এখানে সুন্দর করে ব্রঞ্জ দেওয়া আছে, স্টোন ওয়ার্ক দেওয়া আছে, এখানে ফ্লাওয়ার দেওয়া আছে। দেখেন কত সুন্দর করে এই স্টোন গুলা, কালারিং স্টোন গুলা করা হয়েছে। এটা হইলো বোরকা, বোরকা আর হইলো হাতাটা কিন্তু এই যে স্টোন ওয়ার্কের কাজটা করা, হাতা সুন্দর করে একটু বেল বটম স্টাইলে কাজটা করা আছে, সুন্দর করে এই কাজটা করা আছে। আর ঘেরও যথেষ্ট পরিমাণ ঘের দেওয়া আছে। তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, fifty four, fifty two, fifty six. এখন হলো হিজাবটা, হিজাবটা দেখেন, হিজাবটা তো আরো গর্জিয়াস। পিছনটা একদম প্লেন, পিছনটা কিন্তু একদম প্লেন। হিজাবটা তো আরো গর্জিয়াস, এত সুন্দর হিজাব। সব কিছু মিলাইয়া এটার প্রাইস কত পড়তে পারে বলেন তো? আচ্ছা, সবকিছু মিলাইয়া এটার প্রাইস একদম রিজনেবল প্রাইস বলে দিই, রিজনেবল প্রাইস বলে দিই। এটার প্রাইস সবকিছু মিলাইয়া একদম সস্তা, চার হাজার পাঁচশো টাকা। তিনটা size available, fifty four, fifty two, fifty six, তিনটা সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা রেখে দিলাম। যে এটার মধ্যে কালার কাস্টমাইজ আপনি করতে পারবেন, আর কালার কাস্টমাইজ করলে ঈদের আগে দিতে পারবো কিনা তাও শিওর না। ও আচ্ছা, ঝুম কাপড়ের মধ্যে এমব্রয়ডারি একটা দেখাই দিই, ঝুম কাপড়ের মধ্যে এমব্রয়ডারি একটা দেখাই দিই। ওয়াও, এটা তো আরো সুন্দর, এটাও ঝুম কাপড়ের মধ্যে। মানে এই জিনিসটা, ও এটার সৌন্দর্যটা দেখেন আপনাদেরকে আমি বুঝাই, এটাতে কত স্মার্ট হইছে কালারটা, কালারটা কি সুন্দর করে ম্যাচিং হইছে দেখেন। এত এটা, এটা বলেন তো কারো নেওয়া লাগবে না, কারো নেওয়া লাগবে না। এটা দেখেন ম্যাচিংটা কি সুন্দর হয়েছে দেখেন, ঝুমের মধ্যে কালারের সাথে কাপড়ের সাথে কালারের সাথে কি সুন্দর করে এটা ম্যাচিং হয়েছে দেখেন। এটা দেখলে শান্তি, এটা বিক্রি হওয়া লাগবে না, কিন্তু দেখে একটা জিনিস যখন সুন্দর হয় তখন দেখে এমনি শান্তি লাগে। এটা কেউ যদি পয়রা ছবি উঠায়, মানে কি বলবো, জাস্ট ওয়াও। আপনারা না নিলে কিন্তু গিফট করেন, আপনারা না নিলেও গিফট করতে হবে। আচ্ছা, এগুলো পরে পরে যখন বাসায় ট্রায়াল দিবেন, যাদের হাজবেন্ড আছে হাজবেন্ডের সামনে দেখাবেন, তারা যে কি খুশি হবে দেখেন। এত সুন্দর করে, এত কালার গুলো কি সুন্দর ম্যাচিং হয়েছে। এখানে মিরর ওয়ার্ক দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া আছে। আমি নিবো ভাইয়া, অবশ্যই আপনি তো অনেকগুলা নিছেন, কিন্তু আপনি গিফট পান না, এটা হলো আমার খুব কষ্টের বিষয়। আচ্ছা, এটা হলো হাতের মধ্যে এই ওয়ার্কটা করা আছে, হাতের মধ্যে সুন্দর করে এই ওয়ার্কটা করা আছে। এটা কিন্তু অরিজিনাল এক নম্বর জুম, এটা কিন্তু অরিজিনাল এক নম্বর জুম। গ্রুপে শেয়ার ফর সেটা thank you আরবি হক আপু। আচ্ছা, এটা হলো উপর থেকে নিচ পর্যন্ত এই কাজটা করা আছে। আর হলো কি ব্যাপার, আমার মোবাইলে চার্জ তিন পার্সেন্ট আছে। আচ্ছা, আমার লাইফও শেষ হয়ে যাইতেছে, মোবাইলেরও শেষ। আচ্ছা, এটা হলো এটা দেখেন, এটার পিছনটা একদম প্লেন, সামনের পোর্শন এই বাটন দেওয়া আছে, টিপ বুতাম দেওয়া। এটা চাইলে একদম ওপেন করতে পারবেন, একদম এই যে এটা ওপেন করা যায়। এটা হলো টিপ বুতাম দেওয়া, এটা হলো পুরাটা টিপ বুতাম দেওয়া। হাতের মধ্যে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, fifty four, fifty two, fifty six. আর হলো এটা হলো এই কাজটা দেখেন, হিজাবের মধ্যে এত সুন্দর করে এই কাজটা করা আছে, এই কাজটা হিজাবের মধ্যে করা আছে, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটার এটার প্রাইস একদম সস্তা। এটা দাও তো, এটার প্রাইস হলো একদম সস্তা। কত হইতে পারে বলেন তো? জুম কাপড় উপরে এই ওইটাও গর্জিয়াস, এটাও গর্জিয়াস। এটার প্রাইস হলো একদম সস্তা রাখবো। এটার প্রাইস বলো তাড়াতাড়ি তো। আচ্ছা, এই দুইটা, এটা হলো বোরকাটা আর এটা হলো হিজাবটা, দুইটা মিলে চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, একদম সস্তা দিয়ে দিলাম, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম। যার পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনাকে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। আর আমরা এখনো অর্ডার নিচ্ছি, যে কোনো সময় আমাদের অর্ডার বন্ধ হয়ে যাইতে পারে, যে কোনো সময় আমাদের অর্ডার বন্ধ হয়ে যেতে। এটার প্রাইস হলো চার হাজার পাঁচশো আপু, চার হাজার পাঁচশো টাকা হিজাব সহকারে কিন্তু।